আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দুপুরে আমাদের বাসায় কী কী রান্না হয়েছিল তাই দেখাবো। আসলে ভিডিও করার জন্য ওইভাবে আলাদা করে কোনো রান্না করা হয় না, বাসায় যা রেগুলার রান্না করা হয় তাই আমি ভিডিও করি, তাই ওইগুলোই সুন্দর করে ভয়েস ওভার দিয়ে আপলোড করার চেষ্টা করি। তো যাই হোক, প্রথমে লতাভাজি করা হচ্ছিলো। তো শুকনো মরিচগুলো সুন্দর করে ভেজে, পেঁয়াজ ভেজে তারপর ওইখানে লতা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে লবণ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ না ভাজিটা হয়ে আসে এভাবেই কন্টিনিউয়াসলি একটু পর পর নাড়াচাড়া করতে হবে, নয়তো আবার এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যেহেতু পুড়ে না যায়, চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। লতাভাজি কার কার পছন্দ জানাবেন। এই তো হয়ে গেছে লতাভাজি। তারপর হবে গুঁড়া মাছের চচ্চড়ি। এটা আমার খুবই পছন্দ, আমার মায়ের হাতের এই গুঁড়া মাছের চচ্চড়িটা অনেক মজা হয়। তো পেঁয়াজ, মরিচ, তারপর রসুন এগুলো সুন্দর করে কেটে, তারপর মাছ, তারপর গুঁড়ো মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ আর তেল সব কিছু দিয়ে সুন্দর করে হাতে মেখে সুন্দর করে মিক্স করে নিতে হবে। এইটা হাতে মেখে করলেই কিন্তু বেশি মজা হয়, সুন্দর করে হাতে মেখে নিতে হবে। যত সুন্দর করে মাখানো হয় তরকারিটা তত মজা হয়। তো এই তো এটা বসিয়ে দেওয়া হলো। তো অপেক্ষা করতে হবে যতক্ষণ না ঝোলটা শুকিয়ে আসে। মোটামুটি শুকিয়ে গেছে, বলক উঠে গেছে। তো তারপর আবার একটু অপেক্ষা করতে হবে যা যতক্ষণ না ঝোলটা শুকিয়ে একদম চচ্চড়ি টাইপ হয়ে আসে। তো এই তো আমাদের গুঁড়া মাছের চচ্চড়িও রেডি। এটাই তরকারিটা খুব মজা হয়, খুব ভালো লাগে। এইভাবে রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগে। তো তারপর রান্না করা হবে ডিমের তরকারি। সিদ্ধ আলু আর ডিম আগেই সিদ্ধ করে এগুলো রেডি করে রাখা হয়েছিল। তারপর কড়াইয়ে তেল দিয়ে এখানে লবণ দিয়ে ডিমগুলো আগে ভেজে নিতে হবে। এতে করে কি হয়, ডিমটা ছিটে না, বা অনেক সময় ডিমটা ফেটে যায় ভাজার সময়, ফুটে ছিটে আসে, তেল ছিটে আসে। তো ওই লবণ দিয়ে দিলে ওই সম্ভাবনাটা থাকে না। তো ওই জন্য লবণ দিয়ে সুন্দর করে ডিমগুলো ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো নাড়াচাড়া করে নিয়ে সুন্দর করে যতক্ষণ না হয় অপেক্ষা করতে হবে। তো ডিমগুলো হয়ে গেলে তারপর ওই একই তেলে পেঁয়াজ, দারুচিনি, এলাচ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপর এখানে দেওয়া দেওয়া গুঁড়ো মশলা, জিরা, মরিচ, হলুদ, ধনিয়া, লবণ সব কিছু দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তারপর একটু পানি দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো সিদ্ধ করা আলুগুলো। আলুগুলো দিয়ে সুন্দর করে মিক্স করে নিতে হবে, মশলার সাথে কষিয়ে নিতে হবে সুন্দর করে। আলু সুন্দর করে কষানো হয়ে গেলে তারপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানি দিয়ে সুন্দর করে মিক্স করে নেবেন। তো তারপর যতটুকু যার যেরকম ঝোল রাখতে চান সেই অনুযায়ী পানি দেবেন। তারপর ডিমগুলো দিয়ে সুন্দর করে আবার এখানে দিয়ে দিতে হবে গরম মশলা। এটা দিলে একটু দেখতেও কালার সুন্দর হয়, খেতেও ভালো হয়। তো গরম মশলা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। তো তারপর দিয়ে দেবো তেজপাতা। তেজপাতা দিয়ে অপেক্ষা ঢেকে দিয়ে অপেক্ষা করবো যতক্ষণ না তরকারিটি হয়ে আসে। পরিমাণ মতো ঝোলের পরিমাণটা হয়ে আসলে তারপর এটা নামিয়ে নিলে নিলে হয়ে যাবে তবে তরকারিটি। তবে এটা খেতে কিন্তু খুবই মজাদার। আজকে এগুলোই ছিল আজকে দুপুরে রান্নাবান্না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।